শেষ পর্যন্ত কি তাহলে শিমুলের বড় ভাই আকাশের সঙ্গে নাজমার বিয়ে হবে? গাইস, কি ঘটবে অবুঝ বউ নাটকের ৩ নম্বর পর্বে? কবে আসবে ৩ নম্বর পর্ব, সবার আগে কিভাবে দেখবেন ৩ নম্বর পর্ব, সেই সমস্ত বিষয় জানানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি একটু ধৈর্য সহকারে না টেনে কেটে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আশা করছি বিস্তারিত জানতে পারবেন। ইতিমধ্যেই কিন্তু ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়ে গেছে অবুঝ বউ নাটকের ২ নম্বর পর্ব। ২ নম্বর পর্বে আমরা এমনটাই দেখতে পাই যেখানে নাজমা কিন্তু অত্যাচার সহ্য করতে করতে যখন দেওয়ালে পিঠ ঠেকে যায়, নাজমা এবং আসমা দুজনেই অবশেষে যখন তারা হাল ছেড়ে দেয়, হয়তোবা আমাদের সুখের দিনের আর দেখা নেই, সেই সময় কিন্তু তাদের সামনে আর কি চলে আসে আকাশ। তা নাজমাকে বিয়ের প্রস্তাব দেয় শিমুলের বড় ভাই আকাশ। আকাশ কিন্তু অন্যায় কখনোই মেনে নিতে চায় না, মা বোন ভাই যেটাই হোক না কেন, মানুষের সঙ্গে অন্যায় হবে এটা কখনোই আকাশ মেনে নিতে চায় না। অবশেষে হয়তোবা আকাশের অসিলায় হলেও এই নাজমা এবং আসমার কপাল খুলে যেতে পারে। গাইস, সব কিছু মিলেই ২ নম্বর ৩ নম্বর পর্বটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। অবুঝ বউ নাটকের ৩ নম্বর পর্বটি সবার আগে দেখতে চাইলে যে কাজটি করতে হবে, অবশ্যই ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে অবুঝ বউ নাটকের ৩ নম্বর পর্বটি আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, সেখান থেকে দেখে নিতে পারবেন। গাইস, অবুঝ বউ নাটকের ৩ নম্বর পর্বটি আপলোড করা হবে আগামী রবিবার দুপুর ৩টা 30 মিনিট শুধুমাত্র ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে। আশা করছি গাইস বিষয়টি বোঝাতে পারছি। সো গাইস, মূলত এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।